তো ভাই ভয়াবহ একটা খবর রয়েছে আপনাদের জন্য, ভয়াবহ একটা খবর, মানে আমার গায়ে লোমটোম দাঁড়ায় গেছে, বুঝছেন? এই খবর শোনার পর আমার গায়ে লোম দাঁড়ায় গেছে। সেটা হলো মিস্টার জাকির নায়েক সাহেব। তো মিস্টার জাকির নায়েক সাহেবকে চেনে না বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সহ সারা দুনিয়া, ইভেন আফ্রিকা মহাদেশ পর্যন্ত, বোঝেন, এমন কেউ চেনে না, আপনি খুঁজে পাবেন না যে কিনা ডক্টর জাকির নায়েক সাহেবকে চেনেন না। তো এখন সেই জাকির নায়েক সাহেবের হলো এইডস হয়েছে। তো এরকম একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ভাইরাল। তো এখানে আমি আপনাদেরকে পিছনে, এখানে অসংখ্য নিউজ আছে, আপনি যদি গুগলে টাইপ করেন না এই Zakir Naik under affected by AIDS or Zakir Naik has AIDS, ঠিক আছে, এটা দিয়ে টাইপ করলে গুগল এবং ফেসবুক, ইউটিউবে অসংখ্য নিউজ আপনারা পাবেন এই ধরনের ক্যাপশনে, Zakir Naik in Zakir Naik in কি লেখছে headlines again, does he have AIDS now, তার কি ওই এই ধরনের নিউজ আর কি সব। তো এইটা যখন আমার চোখে পড়ছে, এই ধরনের নিউজ যে কোনো মুসলমানের চোখে পড়লে এই নিউজকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, ইগনোর করার কোনো সুযোগ নাই। কারণ আপনারা জানেন উনি একজন প্রিচ স্পিকার, তাই না? উনি একজন ধর্মীয় বক্তা, সবাই আমরা ওনাকে রেসপেক্ট করি। আর এই এইডস, এই এইডস কীভাবে হয়, তো নানান কারণে হয়। কারো যদি এইডস থাকে তো তার রক্তের মাধ্যমে আরেকজনের শরীরে এইডস আসতে পারে, এটা একটা কারণ। কিন্তু সচরাচর সাধারণ মানুষের ভিতরে এইডস নিয়ে যে ধারণাটা, সেটা হলো ওই যে ওই যে মেয়েদের উপর ছেলেরা ওইটা কি করে, এটা আর খুলে মিলে আমি বলতে পারব না, মানে সাধারণ মানুষ বলতে বুঝে এইটাই আর কি, যে এইডস এইভাবেই হয়, একটা মেয়ের উপর একটা ছেলে উঠা তারপর কি করে, তো এগুলির কারণেই এইডস হয়। তো এখন উনি একজন ধর্মীয় বক্তা, এরকম একজন মানুষ যে কিনা ইসলামের সেবা করতে গিয়ে ইসলামের সেবা করতে গিয়ে ধর্মের কথা বলতে গিয়ে ভারত থেকে বিতাড়িত হয়েছেন। এখন উনি অ্যাসাইলাম নিয়ে মালয়েশিয়াতে আছেন। আর বর্তমানে এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি তখন মালয়েশিয়ার একটা হসপিটালে উনি ভর্তি। আর মালয়েশিয়ার হসপিটালে যে কি কারণে গিয়ে ভর্তি হয়েছেন উনি, সেই ছবিগুলো নিয়েই সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল, সবাই কম বেশি দাবি করতেছে তার নাকি এইডস হয়েছে। তো এখন যদি ভারতীয় মিডিয়া যদি এই নিউজটা করে তাহলে আমরা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি যেটা একটা ভুয়া বকর ফালতু নিউজ, এটা একটা ভুয়া বকর ফালতু নিউজ, রিউমার ছাড়া আর কিছুই না। কিন্তু যখন পাকিস্তানের নিউজ পেপার্স, পাকিস্তানের সোশ্যাল মিডিয়া এই ধরনের নিউজ করে তখন তো ভাই এটা গুরুত্ব সহকারে নিতে হয়, তখন তো এটা গুরুত্ব সহকারে নিতেই হয়। তো এখন আমি আপনার দুই একটা কাহিনী দেখাই। এই যে এখানে এক ভদ্র মহিলা দেখতে পাচ্ছেন, ওনার নাম হলো ফাতিমা খান। তো বাংলাদেশে যেমন বড় বড় সেলিব্রিটি আছে, হাজার হাজার লাখে লাখে মিলিয়নে মিলিয়নে ফ্যান ফলোয়ার আছে, আছেন অনেক সেলিব্রিটি, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, তারপরে সোশ্যাল মিডিয়া এক্সে আছে, ইনস্টাগ্রামে আছে। তো তাদের মধ্যে একজন হলো এই ফাতিমা খান, উনি হলো পাকিস্তানি। দেখেন উনি কি লিখছে এখানে, তার ওনার সোশ্যাল মিডিয়াতে লিখছে, after radical Islamic preacher Zakir Naik diagnosed Diagnosed with AIDS and hospitalized in Malaysia, অর্থাৎ জাকির নায়েকের শরীরে এইডস ধরা পড়েছে এবং মালয়েশিয়ার একটা হসপিটালে ভর্তি। তারপর আবার নিচে লাইনে উনি লিখেছেন his wife Farhat Naik. আমি তো আর ডক্টর নায়েক জাকির নায়েক সাহেবের ওয়াইফের নাম জানতাম না, এই মাত্র জানলাম ওনার নাম হলো ফারহাত নায়েক। অ্যান্ড his daughter, তার মেয়ের নাম হলো জিকরা নায়েক, জিকরা নায়েক। তো তারও বলে এইডস হয়েছে এবং সবাই এখন মালয়েশিয়ার হসপিটালে ভর্তি। তো এখন পাকিস্তানি সোশ্যাল মিডিয়াতে যখন এই ধরনের নিউজ, তখন তো ভাই আমি নিজেও একটুখানি ঘাবড়ে গেছি। তো তারপর আমি খুঁজে খুঁজে যে আরও কিছু ছবি পাইছি যে ওই হসপিটালের জন্য ভর্তি, হসপিটালাইজ হসপিটালের বিছনা থেকেও যে তার বিভিন্ন ছবি টবি তোলা হয়েছে, তো সেগুলো দেখি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর এই হলো আমাদের জাকির নায়েক সাহেব। অনেকদিন পর তার মিষ্টি মুখটা আমি দেখলাম জাকির নায়েক সাহেবের। দেখেন হসপিটালে শুয়ে আছে, আমি জানি না কী কারণে কি তার অসুস্থতা, সোশ্যাল মিডিয়াতে বলতেছে তার এইডস হয়েছে, সত্য মিথ্যা তো জানি না, একটু পরেই আরও ঘাটাঘাটি করবো আপনাদের নিয়েই, বুঝছেন, আরও ঘাটাঘাটি করবো আপনাদের নিয়ে। তো দুধ কা দুধ পানি কা পানি এই ভিডিওতেই হয়ে যাবে। তো ওখানে যাওয়ার আগে মানে আমার দৃষ্টি আকর্ষণ করলো এটা আর কি, দেখেন কি সুন্দর নুরানি চেহারা, মাথায় টুপি পরা। এখন বয়স হয়েছে তো বুঝছেন, বয়স হয়েছে, নানান অসুখ বিসুখ আছে, কিন্তু দেখেন মাথায় টুপিটা পরতে ভুলিনি, মাথায় টুপিটা পরতে ভুলিনি, কি সুন্দর নুরানি দাড়ি, চেহারা সুরত মোবারক দেখেন, ঠিক আছে, বিছনায় শুয়ে আছে, অথচ তার কোনো কঠিন কোনো অসুখ হয়েছে। তো এখানে ওই ওখানকার আরও সোশ্যাল মিডিয়া চ্যানেল ট্যানেলে এগুলি আবিজাবি কথা লিখতেছে, After breaking radical Islamic preacher Zakir Naik diagnosed with AIDS, তারপরে ওই এগুলি লিখছে, তার ডটার জিকরা জিকরা নায়েক, তারপরে ওয়াইফে ফারহাত নায়েক, তো তাদের এইডস টেডস হয়েছে। তো এইসব কাহিনী। তারপর ওই যে আরেক হুজুরকে দেখলাম, উনি নাদিম শেখ, ওই যে ছবি দেখি বুঝতে পারছেন, উনিও পাকিস্তানে একজন কুখ্যাত এবং বিখ্যাত সোশ্যাল অ্যাক্টিভিস্ট। তো সে আবার লিখছে হলো উর্দুতে, তো উর্দু উর্দুতে না হিন্দিতে লিখছে, সরি উর্দু তো আরবি ভাষার মতো অনেকটা, এটা উনি হিন্দিতে লিখছে। তো আমি জানি না হিন্দিতে কী লিখছে, তবে ট্রান্সলেট করে গুগলে দেখলাম উনি ওই একই কথা লিখছে, বুঝছেন, উনিও ওই একই কথা লিখছে যে জাকির নায়েক সাহেবের এইডস বা এই ধরনের কিছু একটা হয়েছে। তো কি এক ভয়াবহ অবস্থা, কি এক ভয়াবহ অবস্থা। তো আমি ভাই সকাল থেকে নিয়ে শুরু করে এই সোশ্যাল মিডিয়া তোলপাড় করে ফেলাইছি, সকাল থেকে নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় করে ফেলাইছি এই কাহিনী বের করার জন্য যে সত্যি সত্যি জাকির নায়েক সাহেবের এইডস হয়েছে কিনা। এখন সত্য মিথ্যা তার জানি না, আল্লাহ যার ভাগ্যে যা রাখছে তাই হবে, কিন্তু আমার তো এটা জানতে হবে, সত্যটা জানতে হবে। তখন ঘুরে ঘিরে আমি দেখলাম যে ওই এআই সার্চ মারলাম, গুগলে গিয়ে এআই সার্চ মারলাম, তো এআই ওই জাকির নায়েকের যত রিসেন্ট ডাটা ছিল সেগুলো সব অ্যানালাইসিস এবং রিভিউ করে মোটামুটি আমার একটা, তো সেখানে লেখা আছে যে সেপ্টেম্বর মাসের এই শুরুতে এই ধরনের রিউমারটা ছড়ার পরে যে জাকির নায়েক, ওই যে এখানে লেখা আছে September twenty twenty five rumors that Zakir Naik was uh, battling AIDS and was admitted to a hospital in Malaysia began circulating on social media. তো সেপ্টেম্বর মাসের শুরু থেকে এই রিউমারটা ছড়ায় পড়ে, যে কারণে মালয়েশিয়ার হসপিটালে ডক্টর জাকির নায়েক ভর্তি হয়েছেন, তো সেটা হলো ওই এইডসের কারণে। তারপরে আবার সেপ্টেম্বর মাসের নয় তারিখে an India based social media account alleged that Zakir Naik and his family were diagnosed with H I V. তো প্রথম নিউজ করা হয় শুধুমাত্র জাকির নায়েকের এইডস হয়েছে, তো পরবর্তীতে সেপ্টেম্বর মাসের নয় তারিখ থেকে নিশ্চয়ই পরবর্তী সময় ভারতীয় বিভিন্ন পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়াতে নিউজ করে যে ওই জাকির নায়েক এবং তার বউ, তার ছেলে এবং তার মেয়ে জিকির নায়েক, বুঝছেন তো, তাদেরও বলে এইডস হয়েছে। তো সেপ্টেম্বর মাসের দশ তারিখে official pages associate with Zakir Naik, তো জাকির নায়েক সাহেবের একটা অফিসিয়াল পেজ আছে, ফেসবুক পেজ, তো সেখান থেকে বলা হয়েছে যে stating he was in good health and asking people to rely on asking to rely only on official channels for updates. তো জাকির নায়েকের যে সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজ রয়েছে, তো সেখান থেকে জাকির নায়েকের পক্ষ থেকে বলা হয়েছে যে জাকির নায়েক সাহেব মোটামুটি এখন সুস্থ আছে, যদিও উনি হসপিটালে ভর্তি, কিন্তু উনি ওনার কোনো স্টেটস হয়নি, তো উনি সবার দোয়া চেয়েছেন। আর এই বারো তারিখে আমি ভিডিওটা করছি হলো তেরো তারিখ, কিছুক্ষণ আগে আমি ভিডিওটা যখন করছি তার কয়েক ঘন্টা আগে জাকির নায়েকের যে লয়ার রয়েছেন, নাম হলো মিস্টার আকবর দিন আব্দুল কাদির। জাকির নায়েকের লয়ারের নাম জানতাম না, যাই হোক আপনাদের জন্য ভিডিও করতে এসে এটা জেনে গেলাম। তো তার নাম হলো আকবর দিন আব্দুল কাদির। তো উনি কি করছে, ডিনাই the claims, যে জাকির নায়েকের যে এইডস হয়েছে উনি ক্লেমকে ডিনাই করছে, কলিং দেম রাবিশ, আচ্ছা রাবিশ বলছে, and hate speech good designed to tarnish his image it blah blah blah. অর্থাৎ জাকির নায়েকের যে লয়ার আছেন তার ফ্যামিলি লয়ার, তো সে ফ্যামিলি লয়ার বলছে যে এগুলো বোকাস ফালতু রাবিশ কথাবার্তা, এগুলো ঠিক না, তোমরা এই ধরনের গুনার কাজ টাজ করো না, একজন ভালো মানুষকে তোমরা এইডসের রোগী বানাও না। বরঞ্চ উনি নানান কারণে ওনার বয়স হয়েছে, উনি একটু বৃদ্ধ, একটু হসপিটালে ভর্তি হয়েছে, যদি পারো তার জন্য দোয়া করো, আর যদি তোমরা দোয়া করতে না পারো, যদি মন না চায় তোমাদের তারপর তাকে দোয়া করতে, তো দোয়া করার দরকার নাই, কিন্তু তার নামে এই ধরনের এই ধরনের লানাত, তার নামে এই ধরনের তোমরা লানাত দিও না। এটা ডক্টর মোহাম্মদ ডক্টর জাকির নায়েক সাহেব তার নিজের পেজ এবং তার যে লয়ার, তো এগুলি বলেছেন। তো এই হলো ভাই অবস্থা। তো সোশ্যাল মিডিয়াতে যা ঘটে তার রটে না, অনেক রকম ভুয়া বক্কর খবর নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তো এরকম একটা নিউজ সম্ভবত আপনাদের কানে আসে, তবে আমি কনফার্ম করতে পারি আপনাদেরকে যা কিছু আমি এখানে দেখলাম। তো বেচারার এইডস টেডস কিছু হয়নি, উনি নানান কারণে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, যদি সম্ভব হয় তার জন্য একটু দোয়া করেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।